ফার্স্টে একটা ঘর করবো নিজের আগে, নিজের একটা মাথার ছাদটা করে নিই। যেহেতু ঘর নেই কলকাতায়, যেহেতু ভাড়া ঘরে থাকি, তোমরা সবাই তো জানো। আগে মাথার উপরে ছাদটা বানাই, আর তারপরে বাবার নামে একটা রেস্টুরেন্ট খোলার ইচ্ছা আছে। দেখি কতটা দূর আগাতে পারি, ঠাকুরেরকেও ডাকছি, দেখি কি হয়। হচ্ছে কি, আজকে যদি একটা অ্যাজ এ food ব্লগার, একটা ইউটিউবার, হ্যাঁ বসুন, আর একটা ইউটিউবার হোক, একটা food ব্লগার হোক, ওরা যদি না থাকতেন আজকে কিন্তু আমার পরিচয়টা পেতাম না। আর আমি যে আজকে মানুষের কাছে যে নতুনভাবে একটা কিছু হয়তো আজকে ইন্সপিরেশন হয়ে দাঁড়াচ্ছি, এই জিনিসটা কোনোদিনও আমি পেতাম না।
আচ্ছা সাগর, তুমি তো এখন পুরো ওয়েস্ট বেঙ্গলে ভাইরাল, তো তোমার এখন কেমন লাগছে?
হ্যাঁ দাদা, ভাইরাল জিনিসটা এতটাও কাছে নিইনি। আর ফার্স্ট অফ অল হচ্ছে ভাইরাল জিনিসটা এতটা বুঝিনি, কিন্তু এই জিনিসটা জানি মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের কাছে একটা নিজের পরিচয় পেয়েছি, মানুষ যে আমাকে এত ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন, এটাই জীবনে অনেক বড় পাওয়া আমার। আর।